আসসালামু আলাইকুম, welcome back to F Y M Kitchen. বাজারে কিন্তু এখন অনেক কুমড়া ফুল পাওয়া যাচ্ছে, আর আজকে আমি আপনাদের জন্য কুমড়া ফুলের বড়া রেসিপি নিয়ে এসেছি। দেখেন, দেখ যা খেতে গরম ভাতের সাথে অনেক মজা। চলুন চলে যাই এফওয়াইএম কিচেনে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি এবং হাফ কাপ চালের গুঁড়ো, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়োটা দিলে বড়াটা অনেক মুচমুচে হয়। এখন আমি এই মিশ্রণটা মিক্স করে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ কালো জিরা, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা ধনে গুঁড়া এবং হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া আর একটি পেঁয়াজ এভাবে কুচি কুচি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি আর দিচ্ছি দুটি কাঁচামরিচ এভাবে কুচি কুচি করে দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা মিশ্রণটা একটু ভালো মতো মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক গ্লাস পানি। পানিটা কিন্তু সম্পূর্ণটা একবারে দিবেন না, অল্প অল্প দিয়ে আমি ব্যাটারটা মিক্স করে নিব। দেখেন আমি ব্যাটারটা এভাবে পুরো পানিটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগির স্বাদে ম্যাজিক মশলা। এটা দিলে বড়াটা খেতে অনেক মজা হয়। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। প্রায় তিন মিনিট আমি এভাবে মিশিয়ে নিব। তখন ব্যাটারটা অনেক স্মুথ হয়। যত স্মুথ হবে তত বড়াটা খেতে ভালো হবে। আর এখন এখানে দিয়েছে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। আর এটা যদি না থাকে স্কিপ করতে পারেন, হাতে একটু ক্র্যাশ করে আমি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দেখেন দিয়ে আমি মিক্স করে নিলাম। এখন এটা আমি একটু ঢাকনা দিয়ে পাশে রেখে দিব। আর সে ফাঁকে আমি কুমড়া ফুলটা কীভাবে পরিষ্কার করব সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন কীভাবে কুমড়া ফুলটা পরিষ্কার করে নিতে হয়। দেখেন এইভাবে আমি কুমড়া ফুলগুলি পরিষ্কার করে নিয়েছি। আরেকটি কুমড়া ফুল নিয়ে আমি আপনাদের সুবিধার্থে আবার দেখিয়ে দিলাম। এভাবে করে কুমড়া ফুলগুলি পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। কুমড়া ফুলগুলি ধোয়ার সময় কিন্তু খুব আস্তেভাবে ফুলগুলি পরিষ্কার করতে ধুতে হবে, না হয় কিন্তু ছিঁড়ে যাবে। কুমড়া ফুল অনেক নরম থাকে।
এখন আমি ব্যাটারটার ভিতরে যে ব্যাটার তেলে আমি বড়াটা ভাজবো সে তেলটা গরম করে এক চামচ তেল আমি দিয়ে ব্যাটারটা আবার পাঁচ মিনিট ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে ফুলগুলি দুটা ফুল নিয়ে একসাথে করে আমি ব্যাটারে চুবিয়ে নিব। দেখেন ব্যাটারটা আমি এভাবে ফুলের গায়ে লাগিয়ে নিলাম। লাগিয়ে আমি ফুটন গরম তেলে ভাজবো। চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়াম থাকবে, বেশি হাই হিটও করা যাবে না, তাহলে কিন্তু এক পিঠ পুড়ে যাবে। মিডিয়াম ফ্লেমে আপনারা বড়াটা ভাজার চেষ্টা করবেন। এখন আমি এভাবে সবগুলি ফুল আমি এভাবে করে ভেজে নিব। দেখেন এক পিঠ হওয়ার পরে আমি উল্টিয়ে নিলাম। এভাবে করে ফুলগুলি আমি উল্টিয়ে দিব। দেখেন প্রায় পাঁচ ছয় মিনিট ভাজার পরে এভাবে মুচমুচে করে ভেজে আমি একটি ছাঁকনিতে আমি তুলে রাখবো। এভাবে ছাঁকনিতে রাখলে তেলটা নিচে ঝরে যায়, তখন বড়াগুলি মুচমুচে থাকে প্রায় অনেকক্ষণ। আর যখন টিস্যুতে রাখবেন তখন কিন্তু মুচমুচে ভাবটা খুব তাড়াতাড়ি চলে যায়। এখন আমি তেলটা যখন ঝরে যাবে তখন আমি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আর এই বড়াটা আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। আর এটা বিকালের স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারবেন। এখন যেহেতু ফুল পাওয়া যাচ্ছে, দেরি না করে এ নিয়ে বাজার থেকে নিয়ে এসে বড়াটা বানিয়ে একবার আপনার ফ্যামিলিকে খুশি করে দেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলের সাব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।